হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে বুদ্ধিমান পেঁচার গল্প। এক গভীর বনের মধ্যে বাস করত একটি পেঁচা, তার নাম ছিল উল্লু। উল্লু ছিল খুবই বুদ্ধিমান ও ধৈর্যশীল। অন্য প্রাণীরা যখন দিনভর দৌড়াদৌড়ি ও খেলাধুলায় ব্যস্ত থাকত, তখন উল্লু গাছের উপরে বসে চারপাশের ঘটনা পর্যবেক্ষণ করত। ওর চোখ দুটো বড় আর তীক্ষ্ণ ছিল, আর সে সবসময় নীরব থেকে শেখার চেষ্টা করত। একদিন বনের মধ্যে এক অদ্ভুত ঘটনা ঘটল। এক খরগোশ হঠাৎ এসে চিৎকার করে বলল, বাঘ আসছে, সবাই পালাও। মুহূর্তেই সব পশুপাখি আতঙ্কে দৌড়াতে শুরু করল। কেউ জানে না সত্যিই বাঘ আসছে কিনা, কিন্তু সবাই ভয় পেয়ে ছুটে পালাল। শুধু উল্লু রইল নিজের গাছে বসে। পরে দেখা গেল কোনো বাঘই আসেনি। খরগোশটি একটি ঝোপে কিছু আওয়াজ শুনে ভয় পেয়ে ভুল করে সবাইকে ভয় দেখিয়ে দিয়েছে। সবাই উল্লুর কাছে এসে জানতে চাইল, তুমি কেন পালালে না? উল্লু শান্তভাবে বলল, আমি চিৎকার শুনে ভয় পাইনি, আমি পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলাম। ভয় পেলে সবসময় পালানো উচিত নয়, আগে বুঝে নেওয়া জরুরি। সেই দিন থেকে উল্লুর বুদ্ধিমত্তার কথা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে। তার কাছে পরামর্শ নিতে শুরু করল সবাই। একদিন বনের মাঝখানে একটি গর্ত তৈরি হয়ে গেল, যেখানে অনেক প্রাণী পড়ে যাচ্ছিল। সবাই মিলে আলোচনা করল কিভাবে গর্তটি বন্ধ করা যায়, কিন্তু কেউ সঠিক উপায় খুঁজে পাচ্ছিল না। তখন উল্লু বলল, প্রথমে আমাদের দেখতে হবে গর্তটি কত বড় আর কোন কোন প্রাণী সেখানে বেশি পড়ে যাচ্ছে। এরপর আমরা গাছের ডাল দিয়ে চারপাশ ঘিরে দিতে পারি, যাতে কেউ কাছাকাছি যেতে না পারে। সবাই উল্লুর কথা শুনে মিলে কাজ করল, আর সত্যি সত্যি সমস্যার সমাধান হল। এইভাবে উল্লুর জ্ঞান, ধৈর্য আর বুদ্ধিমত্তা বনবাসীদের বারবার রক্ষা করল। ধীরে ধীরে সে বনের সবচেয়ে সম্মানিত প্রাণীতে পরিণত হল। উল্লু প্রমাণ করেছিল, শুধু জোর বা গতি নয়, প্রকৃত বুদ্ধিমত্তা আর ধৈর্যই জীবনে সবচেয়ে বেশি দরকার। এই গল্প থেকে শেখা যায়, বুদ্ধিমত্তা আর ধৈর্য জীবনে অনেক সমস্যার সমাধান করতে সাহায্য করে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।